দেশে তো এখন আর স্বৈরাচারী শেখ হাসিনা নেই, আমরা তো স্বৈরাচারকে বিদায় করেছি। এখন তাহলে কারা দেশ চালাচ্ছে? তাদের মধ্যে কি মানবিকতা নেই? তারা কি এদেরকে মানুষ মনে করে না? এখন যিনি সরকার প্রধান, তিনি না শান্তিতে নোবেল পেয়েছেন? এই দৃশ্যটা কি? কোন রকম শান্তির কোনো চিহ্ন এখানে দৃশ্য আপনি দেখতে পান? এই দৃশ্যটা কি শান্তিতে নোবেল পাওয়া একজন ব্যক্তিকে ন্যূনতম বিচলিত করে না? উনি বলবেন আমি কি করব? আপনি অন্তত পক্ষে আর যদি কিছু করতে না পারেন পদত্যাগ করেন ভাই, আপনি পদত্যাগ করেন। আপনার যে নাম, আপনার যে পরিচিতি সারা দুনিয়া, তার সঙ্গে তো এই দৃশ্যটা মেলে না। এই লোকগুলো কি দেশদ্রোহী কেউ? এই নারী, এই শিশু, এরা কি এদেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে? এরা কি রাষ্ট্রদ্রোহী? এরা কি আপনার সরকারের পতন ঘটানোর জন্য মাঠে নেমেছে? যদি নেমে থাকে তাহলে এদের সম্মান করে আপনার সরকারের পতন ঘটানো উচিত, আপনার পুরো সরকার সহ পদত্যাগ করা উচিত এই একটা শিশুকে ভয় দেখানোর কারণে। আপনি কি ভাবছেন? কি ঘটনাটা কি? আমি একটু ছোট করে বলি ঘটনাটা কি। ঘটনাটা হলো, এরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সরকার ঘোষণা করেছিল, আগের সরকার। সেখানে তিন ধাপে হয়েছে। প্রথম দুই ধাপ শেষ হয়ে গেছে, এটা তৃতীয় ধাপে নিয়োগ হয়েছে। তৃতীয় ধাপে ছিল ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের যারা নাকি নিয়োগ দেওয়া হবে, এবং এদের বিজ্ঞপ্তি দেওয়া হয়, তৃতীয় ধাপের বিজ্ঞপ্তি দেওয়া হয় দুই হাজার তেইশ সালের চোদ্দ জুন, লিখিত পরীক্ষা হয় দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে মার্চ। খেয়াল করেন, দুই হাজার চব্বিশের উনত্রিশে মার্চ লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় ওই বছরই দুই হাজার চব্বিশ সালের একুশে এপ্রিল। বারো জুন ভাইবা সম্পন্ন হয়। এরপর তো আন্দোলন শুরু হয়ে গেল, জুলাই পর জুলাই আন্দোলন হলো, অগাস্টে আন্দোলন শেষ হলো, স্বৈরাচার বিদায় নিল। তারা ওয়েট করছে, যারা ভাইবা দিয়েছে তারা ফলাফলের জন্য ওয়েট করছে। সেই ফলাফল প্রকাশিত হলো। এখন এরাও চিন্তা করেছে এখন সরকার পরিবর্তন হয়ে গেছে, এখন কি আমরা এই ফলাফলটা প্রকাশ করবো কি করবো না। এই জন্য তারা আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে অনুমতি চায়। আইন মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় তারা অনুমতি দেয় যে ফলাফল প্রকাশ করা যায়। একত্রিশে অক্টোবর ফলাফল প্রকাশিত হয়। একটি কোন বছরের? দুই হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর। তখন দেশে কে আছে? ডক্টর ইউনূস সাহেবের সরকার আছে। আইন মন্ত্রণালয়ে কে ছিলেন? এই আসিফ নজরুল সাহেব ছিলেন, এখন যিনি আছেন তিনিই ছিলেন। জনপ্রশাসন সচিব এই লোকই ছিলেন।
একত্রিশে অক্টোবর ফল প্রকাশ হয়। তারপর ছ হাজার পাঁচশো একত্রিশ জনকে চূড়ান্তভাবে সুপারিশ দেওয়া করা হয় যে এদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে। এই সময়ে একটা আইনগত দিকের ঝামেলা আমি বলি, এই সময়ে যারা নাকি চান্স পায় না, যারা নিয়োগের তালিকায় আসেনি, এমন ত্রিশ জন লোক একটা রিট করে হাইকোর্টের কাছে। ত্রিশ জন, কেউ লেখছে একত্রিশ জন, আমি ঠিক জানি না, ত্রিশ অথবা একত্রিশ রিট করে। এই রিটের প্রেক্ষিতে হাইকোর্ট সেই নিয়োগ কার্যক্রমকে ছয় মাসের জন্য স্থগিত করে পরে ছয় ফেব্রুয়ারি ওই আগের নিয়োগটাই তারা বাতিল করে দেয়। আচ্ছা, হাইকোর্টের লজিকটা কি ছিল সেটা আমি আপনি একটু বলি। হাইকোর্টের লজিক হলো, এটা তো যখন নিয়োগ দেওয়া হয়েছে আগে আপনার দুই হাজার তেইশ সালে যখন নিয়োগের বিজ্ঞপ্তি টিজ্ঞপ্তি সব যখন হয়েছে, তখন দুই হাজার আঠারো সালের যে দুই হাজার আঠারো সালের চার অক্টোবরে জারি করে যে পরিপত্র ছিল জনপ্রশাসন মন্ত্রণালয় যে কিভাবে নিয়োগ করতে হবে সেইভাবে ছিল। সেখানে কিন্তু প্রাইমারি স্কুলের টিচারদের জন্য সিক্সটি পার্সেন্ট কোটা ছিল। কার কোটা? নারীদের কোটা, মুক্তিযুদ্ধের কোটা না কিন্তু, নারীদের কোটা। এবং ওইভাবে চলেছে, আরো অন্যান্য কোটা ছিল। তো সেই কোটা অনুযায়ী এই নিয়োগটা, নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। কিন্তু আপনাদের মনে আছে যে হাসিনা সরকার বিদায়ের আগ মুহূর্তে তেইশে জুলাই কোটা পদ্ধতি কিন্তু আবার সংশোধন করেছিল, যেখানে কি বিরানব্বই পার্সেন্ট কোটা ছিল প্রতিযোগিতার ভিত্তিতে। নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেটা নাকি ছাত্ররা মানেনি। সেই যে আইনটা ছাত্ররা মানেনি, কিন্তু হাসিনা সরকারের পতন হয়ে গেছে ওদের সর্বশেষ এই ঘোষণার কারণে। সেই ঘোষণাটা বিচারকরা তো আইন দেখে, সেই ঘোষণার আলোকে তারা এই নিয়োগটাকে বাতিল করেছে। আচ্ছা, বাতিল করেছেন করেছেন, তাহলে আগে যে দুই দফা নিয়োগ হয়ে গেল ওগুলির কি হবে? ওগুলি বাতিল করবেন? দুই দফা আগে নিয়োগ হয়ে গেছে, ওগুলি কি করেছেন? ওগুলো তো বাতিল করেন নাই। তাহলে তৃতীয় ধাপের যে ঘটনাটা, এটা তো আপনারা বাতিল করলেন। এই যে ছ হাজার পাঁচশো একত্রিশ জন, সাড়ে ছ হাজার ফ্যামিলি কিন্তু মাথায় রাখেন, এদেরকে যে বাতিল করে দিলেন, এরা কি করবে এখন? এদের কোনো চাকরি নাই। প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক কিন্তু সরকার এদিকে দেখবেন আপনি পুরনো পুরনো লোকজনকে, অবসরপ্রাপ্ত লোকজনকে ধরে এনে চাকরি দিচ্ছে। আর এরা যে চাকরি, এটা এটা কি এটা কি রাজনৈতিকভাবে হয়েছে? এটা কি মুক্তিযুদ্ধের কোটা আছে? নেই তো। তো এদেরকে তো আপনি বাতিল করে, যদি বাতিল করে দেন আগের দুই ধাপও দেন, সব দেন বাতিল করে। যে এখন একটা ঘোষণা দিলেই হয়তো যে আওয়ামী লীগের সরকার আমলে পনেরো বছরে যা কিছু নিয়োগ হয়েছে সব বাতিল। এটা কি প্রতিহিংসার কি দেশ চলছে? কোনো আইন কানুন থাকবে না? তো এদেরকে যে ঠিক আছে, এদের দাবি আপনি মানবেন না, আলোচনা করেন এদের সঙ্গে, কথা বলেন। এই যে একটা ঘটনা ঘটেছে, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছে, এই স্থিরচিত্রটা সবাই দেখেছে। আমি দেখলাম না পর্যন্ত যে কেউ এই ঘটনার কোনো নিন্দা প্রকাশ করেছে।
কাউকে নিয়ে কোনো উদ্বেগ করতে নাই। এই দেশটা কি সবাই পাথর হয়ে গেছে? এই দেশের মানুষের কি মানুষের কি মানে মানবিকতা বলতে কিছু নাই? সবাই কি পাথর অথবা সবাই কি ভীত সন্ত্রস্ত? আমি মেলাতে পারি না।